সেই রায় যদি বিএনপির বিপক্ষে যায়, BNP সেই রায় বাস্তবায়ন করবে না, করবে না, করবে না। কাজেই জাতীয় নির্বাচনের দিন কোনো গণভোট হবে না, গণভোট নভেম্বরে দিতে হবে। সেই গণভোটের রায়ের আলোকে জাতীয় নির্বাচন কবে হবে সেটা নির্ধারিত হবে। আমরা জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতেই চাই, কিন্তু তার আগে গণভোট দিতে হবে। এটা জামাতের দাবি, চরমোনাইর দাবি না, এটা বাংলাদেশের 20 কোটি মানুষের দাবি। এই দাবি পূরণ করতে হবে। এই দাবি পূরণ ছাড়া বাংলার মাটিতে আমরা কোনো ইলেকশন মানব না, মানব না। তারা জুলাই সনদ বাস্তবায়ন করলে তাদের মনের ভিতর যে কুচক্রী চিন্তা আছে সেটা বাস্তবায়ন করতে পারবে না। তারা জুলাই সনদ স্বাক্ষর করছে সম্মিলিত প্রয়াসের কারণে, সবার সাথে তাল মিলিয়ে স্বাক্ষর করছে। স্বাক্ষর করে এখন তারা বিপদে পড়ে গেছে। তারা চিন্তা করতেছে এখন যদি গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যায়, আগামী নির্বাচন আমরা প্রভাবিত করতে পারবো না। তারা জানে এই বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। যতই দিন যাচ্ছে তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে। তৌহিদি জনতা, ইসলামী জনতা আজকে জেগেছে। এই কারণে BNP টনক নড়েছে। তারা একটা ফেয়ার ইলেকশন বাংলার মাটিতে হোক এটা চায়।